মিষ্টি আজকে কী দিয়ে মিষ্টি বানিয়েছি জানেন? আজকের মিষ্টি বানিয়েছি মিষ্টি কুমড়া দিয়ে। একদম লাল টুকটুকে টসটসে মিষ্টি কুমড়া দিয়েই আজকে মিষ্টি বানিয়েছি। মিষ্টি কুমড়ার পিসগুলো ঘি দিয়ে ভেজে দেখেন কত সুন্দর মিষ্টি হয়েছে। এই মিষ্টিগুলো কি করে কিভাবে বানালাম দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Brishty Vlog and Recipe থেকে বৃষ্টি বলছি। আজকে মিষ্টি বানাবো মিষ্টি কুমড়া দিয়ে। এই জন্য বাজার থেকে সুন্দর দেখে মিষ্টি কুমড়া নিয়ে এসেছি, ছিলে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে এক টেবিল চামচ ঘি দিয়ে এই মিষ্টি কুমড়াটা আমি ভেজে নিব। মিষ্টি কুমড়া সেদ্ধ করেও বানানো যায়, কিন্তু সেদ্ধ করলে মিষ্টি কুমড়ার মধ্যে বেশ পানি থাকে, তার জন্য আমি ভেজে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে চুলার আঁচটা লোতে রেখে ভেজে নিয়েছি। সেদ্ধ হয়ে গেছে, দেখেন কত সুন্দর নরম হয়েছে। এখন আমি এই মিষ্টি কুমড়া ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ, ভালো করে মিশিয়ে নেব। আর মিষ্টি কুমড়া ঘি দিয়ে ভাজলে গ্রানটা খুব ভালো হয়। তেল দেওয়া ভাজা যাবে, কিন্তু ঘি দিয়ে ভাজলে বেশি ভালো হয়, গ্রানটা খুব ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি ময়দা, অল্প অল্প করে দেব। আর এখন দিয়ে দিচ্ছি এটা হলো এলাচ। এলাচের ভিতরে যে দানাগুলো আছে সেটাই আমি পাটায় বেটে থেতো করে দিয়েছি। তো এলাচের গুঁড়াটা আমার কাছে ছিল না, তার জন্য পাটায় বেটে দিয়েছি। আর এখানে দিলাম সামান্য পরিমাণে বেকিং পাউডার, খুবই অল্প দিয়েছি। আর এলাচের গুঁড়াটা এখানেই দিতে হবে, মিষ্টি শিরার মধ্যে না। এখানে তো মিষ্টি কুমড়া দিয়ে বানানো হচ্ছে, যেন মিষ্টির কুমড়া তো আলাদা একটা গন্ধ আছে, সেই গন্ধটা যেন না লাগে, এর জন্য এলাচের গুঁড়াটা এখানেই দিতে হবে। তো দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ মিশিয়ে আমি কিন্তু মিষ্টি বানাচ্ছি। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন আমি এক এক করে মিষ্টিগুলো ভাজবো। তো অল্প দিলে দুইবার দেওয়া হয়, খুবই অল্প অল্প, আর একসাথে দিলে কি হয়েছে আমার কড়াইটা ভরে গেছে। তো আর একটু বড় কড়াই হলে বেশি ভালো হতো। তো মিষ্টিগুলো একটু ফেটে গেছে, কোনো ব্যাপার না, আপনারা কড়াইটা একটু বড় নেবেন। আমার কড়াইটা ছোট হয়ে গেছে, একবার দিলে খুবই অল্প হয়, দুইবার দিতে যেয়ে একটু বেশি হয়ে গেছে। আপনারা একটু কড়াইটা আরেকটু বড় নেবেন। তো মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
মিষ্টির শিরা বানাবো, তার জন্য দিয়ে দিলাম চিনি। তো এখানে আমি এক কাপ চিনি দিইনি, চিনিটা একটু কম দিয়েছি। আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে তো চিনির পরিমাণটা একটু বেশিই দিবেন। শিরা জাল দেওয়া হয়ে গেছে। মিষ্টিটা গরম গরম অবস্থায় দিতে হবে, একদম গরম দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। দুই মিনিট ফুটিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দুই ঘন্টার জন্য। দেখেন দুই থেকে তিন ঘন্টা রেখে দিলে মিষ্টিগুলো রসে ভরপুর হয়ে যাবে, রস খেয়ে মানে মিষ্টিগুলো ফুলে যাবে। আর দেখেন কত সুন্দর হয়েছে। সুন্দর দেখার জন্য একটু উপর দিয়ে গুঁড়া দুধ দিয়ে দিলাম, চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়েছে, সত্যি বলছি অসাধারণ হয়েছে। মিষ্টিগুলো আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আমার ভিডিও এখনও যারা দেখতেছেন প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন। আর আমার রেসিপিগুলো, আমার ভিডিও কেমন লাগে সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আর একটু বেশি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে পাশে থেকে যেতে পারেন। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো সবাই বলবেন কেটে তো দেখালেন না, একটা কেটে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন ভিতরটা দেখে কেউ বলবে যে এটা ছানা দিয়ে না মিষ্টি কুমড়া দিয়ে বানানো হয়েছে, কেউ কেউ বলতে পারবে না যদি না বলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।